বন্ধুরা, আজকে আমরা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ বিভিন্ন মানে যেখানে মানে রং বেরঙে মানে খেলাধুলা, তারপরে খাবার দাবার নিয়ে ব্যস্ত থাকে এবং একটু সময় কাটানোর জন্য যে সমস্ত জায়গা আছে সেগুলো আজকে আমি ভ্রমণ করছি। বন্ধুরা, তোমাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই তোমরা তোমাদের কমেন্টের মাধ্যমে জানাবে। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় গাড়ি যাচ্ছে, মানুষ আর মানুষ, কি বলবো বন্ধুরা। রঙের মানুষ ব্লগ আর YouTube channel AYAN BD YouTube চ্যানেলে তোমরা সবাই সাবস্ক্রাইব করে আমার রঙের মানুষ ব্লগ এবং AYAN BD YouTube চ্যানেলের পাশে থাকবে। বন্ধুরা, তোমরা ভিডিও দেখতে থাকো, ভিডিওটি না টেনে।
বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে এসেছি স্বপ্নপুরীতে। কিন্তু তোমরা ভেবো না আসলে স্বপ্নপুরী তো দিনাজপুর শুটিং স্পট। আসলে এটা শুটিং স্পট নয়, এটি একটি রিসোর্ট, মানে ঘোরার জন্য এখানে বড় হোক ছোট হোক সবাই কিন্তু এখানে ঘুরতে আসছে এবং দেখার জন্য খেলাধুলার মতো একটি জায়গা। এবং এখানে মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন কি আর বলবো। তোমাদের যদি আসতে মনে চায় তাহলে তাড়াতাড়ি তোমরা চলে আসো স্বপ্নপুরীতে, কেরানীগঞ্জ রামের কান্দায়। আসলে এখানে দেখার মতো সুন্দর একটি পরিবেশ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষা রইলাম। আর যারা যারা আমার রঙের মানুষ ব্লগ এবং AYAN BD YouTube channel subscribe করেনি তারা ঝটপট সাবস্ক্রাইব করো এবং আমার রঙের মানুষ ব্লগে তোমরা ফলো দাও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।
বন্ধুরা, এখন বের হয়ে গেলাম এই স্পট থেকে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে।